আলাইহি সাল্লাম বলেছেন বেলাল আমি জান্নাতে আমি দেখেছি যে আমার আগে আগে তুমি হাঁটছো এরকম মনে হচ্ছিল এবং তোমার পায়ের জুতার আওয়াজ আমি শুনতে পেলাম বেলাল আমাকে বলো তুমি কি আমল করো বেলাল বলুন আমার তো এরকম বিশেষ কোনো আমল নাই আপনি যা বাতান সেগুলাই তো আমি খুব গুরুত্বের সাথে বিশেষ গুরুত্বের সাথে স্পেশাল কোনো আমল করি সেরকম আহামরি এরকম কোনো বিশেষ আমল তো নাই তবে একটা আমল আমার আছে সেটা হলো হেল্লা রসুল দিন এবং রাত যখনই আমি অজু করি যখনই আমি অজু করি অজু করার পর আমি রাকাত নামাজ পড়ি তাহেতুল উজু পড়ি এটা আমি কখনো ছাড়ি না নবী করিম সাল্লা সাল্লামের আর বুঝতে বাকি ছিল না তার বিশেষ স্পেশাল আমল যেটা হয়তো আমরা অনেকেই আজকাল করি না বিশেষ করে আমাদের সমাজ থেকে তাহেতুল উজুয় নামাজ বিলুপ্ত হয়ে গেছে এই শূন্যতা হারিয়ে গেছে আমরা উজু করার পর দুই রাকাত নামাজ পড়ার বিষয় মানুষ অভ্যস্ত না তাহাতুল উযুত পরের কথা তাহাতুল মুরশিদ আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে মানুষ মসজিদে চলে যায় ধাপ করে বসে যায় অথচ নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন ইদা দাখালা احدকুমুল মসজিদা তোমাদের কেউ যদি মসজিদে প্রবেশ করে ফালা ইজলিছ হাত্তায়ুসাল্লিয়া রাকআতাই তাহলে সে মসজিদে ঢুকে যেন দুই রাকাত নামাজ পড়া ছাড়া না বসে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম এত গুরুত্ব দিতেন এক ব্যক্তি এসে বসে গেছে তিনি তাকে বলেছেন তুমি কি দুই রাকাত নামাজ পড়েছ লোকটি বলেছে না পড়ি নাই নবীজি বলেছেন কুম দাঁড়াও তুমি নামাজ পড়ো তারপরে বসো আল্লাহর ঘরের সম্মানার্থে গিয়ে বসতে হলে তুমি গিয়ে বসবে মসজিদ আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে আর তো আমরা অনেকে জানিও না যে যতবার আপনি উজু করবেন উজু করার পর কোনো কথাবার্তা অন্যান্য কাজকাম করার আগে উজু করার পর দ্রুততার সাথে আপনি কেবলামুখী হয়ে দুই কাত নামাজ পড়ে ফেলবেন এটা অজুর সম্মানে এটাকে তেহেতুলজু বলা হয় বেলা আল রাজ্লা এই আমলটির কারণে নবী সাল্লাহ তার পায়ের আওয়াজ জান্নাতে শুনতে পেয়েছেন এই আমলটা আমরা শুরু করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কামল করার টফিক দান করুন নবী করিম সাল্লাহ সাল্লাম জান্নাত এরকম আর অনেকগুলো দৃশ্য দেখতে পেয়েছেন আমরা এরপরে জানবো যে নবী করিম সাল্লাহ সাল্লাম মেয়ারাজ শেষ করে মেরাজের প্রাককালে মেরাজের মধ্যে নবী সাল্লাহ সাল্লামের জীবনের সবচেয়ে বড় মেরাজের পুরো সফরের মধ্যে সবচেয়ে বড় ঘটনা কোনটা ঘটেছে সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আল্লাহর পক্ষ থেকে সলাত বা নামাজের যে বিধান দিয়েছেন মেয়ারাজে এটা ছিল তার মেয়ারাজের সবচাইতে ফোকাস পয়েন্ট সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনা অংশ আল্লাহ রাবুল আলমিন নবী করিম সাল্লাহিসাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন আল্লাহর প্রশংসা ইত্যাদি নিবেদন করলেন আল্লাহর ক্ষুদ্রত অবলোকন করলেন আল্লাহর শুক্রিয়া আদায় করলেন তিনি যখন ফিরে আসছেন আল্লাহর অনুমতি নিয়ে তখন আল্লাহরাবুল্লা আলমিন নবী করিম সাল্লি সাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন যে যাও তোমার অম্মতের জন্য পঞ্চাশ শক্ত নামাজ দেওয়া হলো প্রতিদিন প্রতিদিন রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে পঞ্চাশ বার তারা নামাজ পড়বে এটা ফরজ করে দেওয়া হলো তুমি এটা নিয়ে যাও নবী আলাহ এটা নিয়ে আসছিলেন প্রতিমধ্যে তার সাথে ষষ্ঠ আকাশে মুসাল্লা সৈদ পঞ্চম আকাশে মুসা সৈদামের সাথে সাক্ষাৎ মুসা আল্লাহ বললেন যে আমি বনি ইসরায়েলের নবী হিসাবে তাদের দায়িত্বশীল হিসাবে আমার অভিজ্ঞতার আলোকে বলছি তোমার উম্মত দিন এবং রাত চব্বিশ ঘন্টার মধ্যে অন্যান্য কাজকাম সব করে এর ফাঁকে আবার পঞ্চাশ বার নামাজ এটা তারা পড়তে পারবে না এটা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে অতএব তুমি আল্লাহর কাছে গিয়ে এই নামাজ একটু কমায় আনো নবী সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছে গেলেন যা বলেন আল্লাহ আমার উন্মতের জন্য এটা অনেক কষ্ট হয়ে যাবে আপনি একটু কমায় দেন আল্লাহ তালা তাকে পাঁচ শক্ত কমায় পঁয়তাল্লিশ শক্ত দিলেন এরপরে আবার আসলেন মুসা আল্লাহামের সাথে সাক্ষাৎ তিনি আবারও বললেন একই কথা আবারও নবীজি ফিরে গেলেন আল্লাহ তাহলে আরও পাঁচ ওয়াক্ত কমাই দিলেন এভাবে কমাইতে কমাইতে নয় বার আসা যাওয়া হলো এবং পাঁচ নয় পাঁচচল্লিশ ওয়াক্ত নামাজ কমানো হল থেকে গেল পাঁচ ওয়াক্ত এরপরে নবী সাদ আল্লাহ সাল্লাম মুসা সদুল কাছে এসে বলল যে আমি আর আল্লাহর কাছে কমানোর জন্য যেতে পারবো না আমি বিব্রত বোধ করছি ইতস্তত বোধ করছি যে একটা বিষয় কতবার কমাবো পাঁচ ভক্ত আল্লাহ তালা নির্ধারণ করে আমাদের প্রিনবী সাল বলে দিয়েছেন যাও মোহাম্মদ তোমার উম্মতকে জানিয়ে দাও তারা যদি পাঁচ ভক্ত নামাজকে ঠিকঠাক মতো সময় মতো হক আদায় করে সুন্দর করে আদায় করে তো আল্লাহ রব্বুল আরামিন তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত পড়লে যে পরিমাণ তারা সব পেত আল্লাহ বলেছেন যে সেই পরিমাণ সব তাদেরকে আমি পাঁচ ওয়াক্তের মাধ্যমে দেব পাঁচ শক্ত নামাজকে হক আদায় করে করবো তো ওয়াক্তমতে এতেমামের সাথে ধীরস্থিরতার সাথে সৌন্দর্যের সাথে মনোযোগের সাথে আল্লাহর স্মরণ সাথে নিয়ে আল্লাহ রব আলামিনকে স্মরণ করবার জন্য আমরা মহাব্বতের সাথে খুশুখুজোর সাথে মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ শক্ত নামাজকে আঁকড়ে ধরবো তো ইনশাআল্লাহ ভাইরা আমার নবী করিম সাল্লা সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে ডেকে নিয়ে একান্ত কাছে নিয়ে এই পাঁচ নামাজ দিলেন এই নামাজ যার যত বেশি সুন্দর হবে সে আল্লাহর তত বড় ওলি সে আল্লাহর তত বড় নেককার যার নামাজ যত তাড়াহুড়ো হবে যার নামাজে যত অবহেলা হবে যার নামাজে যত মনোযোগ কম থাকবে যার নামাজ সালাদ যত অসুন্দর হবে এই ব্যক্তির সাথে আল্লাহর সম্পর্ক তত দুর্বল প্রমাণ হবে অতএব ভাইরা আমার মুরব্বীরা আমার আল্লাহর ওয়াস্তে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে আমরা জীবনে আমাদের জীবন যাবে আমার প্রাণ যাবে আমার নামাজ কখনো ছুটতে পারে অতএব নামাজের ওয়াক্ত হবে ইমানদার কখনো নামাজে গাফলতি করবে নবী করিম সাল্লা আল্লাহবুল এই বিধানটি দেওয়ার জন্য তাকে নিয়ে গেলেন মেয়ারাজে অথচ এত কাছে নিয়ে আল্লাহ আল্লাহবুল্লা আলমিন অন্য কোনো বিধান দেন নাই রোজার বিধান আল্লাহ জিবরিলকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন জাকাতের বিধান জিবরিলকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন হজের বিধান আল্লাহবুল্লা আলমিন জিবরিলকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন ইসলামের অন্য সমস্ত বিধি বিধান ফরজ নির্দেশগুলো কোরআনের আয়াত নাজিল করেছেন জিবরিলকে দিয়ে পাঠিয়েছেন পাঁচ অক্ত নামাজ এত গুরুত্বপূর্ণ এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ তালা তার নবীকে ডেকে নিয়ে গেছেন নিজের কাছে একান্তে ডেকে নিয়ে নিজের সরাসরি এই নামাজের নির্দেশ দান করলেন এই জন্য ভাইরা দেখবেন আমাদের প্রিয় নবী সাল্লাহ্লা তার জীবনে নামাজের গুরুত্ব কেমন ছিল তিনি যখন মৃত্যু সজ্জায় দুনিয়া থেকে বিদায় নেয়ার ঠিক আগ মুহূর্ত যখন চলছে জীবন সায়ান্নে এরকম এরকম কঠিন একটা পরিস্থিতিতে তিনি প্রচণ্ড অসুস্থ জ্বরে অসুস্থতায় বারবার তিনি বেহুশ হয়ে যাচ্ছিলেন তিনি পানি আনাচ্ছিলেন হুঁশ আসার সাথে সাথে একটু হুঁশ ফিরে এসেছে সাথে সাথে পানি আনালেন এবং পানি ঢাললেন অজু করলেন মুখে পানি ঢাললেন শরীরে পানি ঢাললেন ঢালার পরে কিছুটা আরাম বোধ করলেন আবার সেন্সলেস হয়ে গেল এরপরে আবার যখন হুঁশ আসলো তিনি জিজ্ঞাসা করলেন লোকেরা নামাজ পড়ে ফেলেছে কিনা বলা হল না আল্লাহ রসুল সবাই অপেক্ষা করছে আপনার ইমামতিতে নামাজ পড়বে এদিকে আপনি অসুস্থ এ কথা বলার পর তিনি আবার সেন্সলেস হয়ে গেলেন আবার পানি ঢালা হল একটু সেন্স আসার সাথে সাথে আবারও একই কথা মানুষেরা কি নামাজ পড়ে ফেলেছে নবী করিম সাল্লাহামকে এই কষ্টের চোটে তিনি বেহুশ হয়ে যাচ্ছেন বারবার যখনই পানি ঢেলে তাকে একটু আরাম দিয়ে একটু হুঁশে ফিরে আনা হচ্ছিল হুঁশে আসার সাথে সাথে তার প্রশ্ন সবাই নামাজ কি পড়ে ফেলেছে এরপর যখন তিনি মোটামুটি একটু স্টাবল হলেন নামাজ পড়ার মতো হলেন কিন্তু উঠে গিয়ে মসজিদে নওয়াবিতে যারা গেছেন মদিনাতে জানেন নবীজির মিম্বর এবং তার কবর এই কবর এবং মিম্বর কবরটা ছিল তার বাসা তার হুজরা তার উম্মুল মমিনিনদের হুজরা তার হুজরা ওখান থেকে তার মিম্বর সামান্য কয়েক গজ দূরত্ব এই প্যান্ডেলের এই মাথাও মাথাও হবে না অল্প একটু জায়গা এটুকু জায়গায় নবীজ সাল্লাম পায়ে হেঁটে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না এত দুর্বল হয়ে গেছেন এত অসুস্থ বারবার সেন্সলেস হচ্ছিল তখন তিনি আব্বাস এবং আলী রাজি আল্লাহ তালহমা দুজন সাহাবিকে ডেকে দুজনের কাঁধে দুই হাত দিয়ে শরীরের সবটুকু ভার তাদের উপরে ছেড়ে দিয়ে দুটা পাখকে মাটির সাথে টানতে মাটির সাথে হেসরাতে হেসরাতে তিনি মেম্বরের কাছে আসলেন কিন্তু ইমামতি করার মতো শক্তি শরীরে নাই তিনি ইশারা দিলেন মুরু আবাবাকরিন ইউসাল্লিবিন্যাস তোমরা অবকরকে বলো ইমামতি করে যেন নামাজ পড়া নবীজির ছিল না অথচ আমরা সবাই জানি এরকম অসুস্থ যদি কেউ হয় তার জন্য মসজিদে আসা কি জরুরি এত অসুস্থ হলে তিনি তো বাসায় নামাজ পড়তে পারেন কিন্তু আমাদের সাল্লাম তার কাছে নামাজ এত গুরুত্বপূর্ণ ছিল সলাত এত গুরুত্বপূর্ণ ছিল যে বারবার ফুঁস চলে যাচ্ছে সেন্সলেস হয়ে যাচ্ছে ফুস ফিরে আসার সাথে সাথে আবারও একই কথা নামাজ নামাজ এবং ইমামতি করে নামাজ পড়ার মতো ক্ষমতা নাই তারপরেও তিনি বাধ্য হয়ে যখন অবুখ রহু হিম্মত করছিলেন তার তার সামনে ইমামতি করার তখন নবী করলেন কষ্ট করে এবং তার পিছনে সাবা এখরাম জামাতের সাথে নামাজ পড়লেন নামাজের গুরুত্ব দেখেন ভাইর আমার খলিফাতুল মুস্তিমিন ওমর ফারুক রাহতু তাকে যখন ফেরোজ আলু নামে অগ্নিপুজক নরাধম ফজরের নামাজের ইমামতি করতে এসেছেন তিনি খঞ্জরের আঘাতে তাকে যখন পরাস্ত করলো অনেকগুলো আঘাত করেছে খলিফাতুল মুসলিমিনকে তিনি নামাজে নামাজের প্রথম রাকাত শেষ করেছেন দ্বিতীয় রাকাতে তাকে আঘাত করে যখন জমিনে ফেলে দিয়েছেন তখন সেই সে ফিরোজাল্ল নামক অগ্নিপুজক নরাধম এই কাফের সে পালানোর চেষ্টা করছিল সাহাবিরা তাকে তাকে থামানোর চেষ্টা যখন করেছে বহু সাহাবিকে সে আঘাত করেছে বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায় সাতজন সাহাবি ওই জায়গায় উপস্থিত ওই অবস্থা মৃত্যুবরণ শাহাদত বরণ করতে করেছেন এবং এরপর অন্যান্য সাহাবিদেরকে বারবার সে খঞ্জর দিয়ে আঘাত করছিল একটা পর্যায়ে সাহাবা ক্রাম একটা চাদর দিয়ে তার মুখ পেঁচিয়ে ফেলে তাকে পরাস্ত করে ফেলে এরপরে যখন অমরুদ আল্লাহ তুলানহুকে নিয়ে যাওয়া হলো তার বাড়িতে চিকিৎসা দেওয়ার জন্য বারবার তিনি তে মেহস হয়ে যাচ্ছেন প্রচণ্ড আঘাতে জর্জরিত পুরো শরীর থেকে রক্ত বের হয়ে শেষ হয়ে যাচ্ছে যখনই একটু তার সেন্স আসছে তিনি তার পরিবারের লোকদেরকে বলতে লাগলেন পানি নিয়ে আসো সবাই গ্লাসে করে বা কোনো বাটিতে করে পানি নিয়ে আসতে লাগলো এমনভাবে সবাই মনে করেছে উনি পানি পান করবে তিনি বলেন না পানি পান করার পানি তো না উজুর পানি নিয়ে আসো কারণ আমার নামাজ তো বাকি আছে অজু করে তারপরে লোকদেরকে নির্দেশ করলেন নামাজের আয়োজন করার জন্য ভাই আমার নামাজের গুরুত্ব আজ মুসলমান আমরা বুঝি না আল্লাহব্বুল আলমিনের কাছে এটা এত গুরুত্বপূর্ণ আপনি দাঁড়িয়ে পড়তে পারবেন না বসে পড়বেন বসে পড়তে পারেন না শুয়ে পড়বেন ইশারায় পড়বেন অজু করতে পারেন না ত্যাম্মুম করবেন আপনার ত্যাম্মম করার ব্যবস্থাও যদি না থাকে কোনো মাটি জাতীয় কিছু যদি আপনার হাতের কাছে না থাকে তো ওই অবস্থায় আপনি নামাজ পড়বেন সতর ঢেকে নামাজ পড়বেন সতর ঢাকার মতো কোনো ব্যবস্থা যদি আপনার না থাকে তাহলে ওই অবস্থায় আপনি বসে নামাজ পড়বেন আপনি সমুদ্রে নিমজ্জমান ওই অবস্থায় আপনি নামাজ পড়বেন কেবলার দিকে ফিরে নামাজ পড়বেন কেবলার দিকে ফিরতে পারেন না তাহলে অনুমান করে কেবলার দিকে বা যেদিকে সম্ভব সেদিকে ফিরে সালাত করবেন কিন্তু নামাজ মাফ নাই যুদ্ধক্ষেত্রে পর্যন্ত সলাতের খৌফের বিদান আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন সলাতুল খৌফ কি সলাতুল খৌফ হলো যুদ্ধ চলছে রণাঙ্গনে সম্মুখ যুদ্ধ একবারে মুখোমুখি আক্রমণ এই মুহূর্তে নামাজের ওয়াক্ত হয়ে গেছে নামাজ পড়তে গেলে শত্রুপক্ষ আক্রমণ করে সব শেষ করে ফেলবে ইসলামে নির্দেশ কোরআনের নির্দেশ হলো যে তখন তোমরা নামাজে জামাতের সাথে ওই অবস্থাতেও নামাজ পড়বে কিন্তু এক দল জামাতে নামাজ পড়বে আরেক দল শত্রুদের সাথে লড়াই করে আত্মরক্ষা করবে এক দল যারা ইমামের সাথে নামাজ পড়ছে তারা একরাকাত নামাজ শেষ করে এক একা সালাদ শেষ করে তারা চলে যাবে যুদ্ধে যারা কোন যুদ্ধ করছিল তারা এসে ইমামের পিছনে আবার দাঁড়িয়ে তারা এক রাকাত পড়বে তারা তাদের এক রাকাত শেষ করে আবার চলে যাবে এক রাকাতের মাঝখানে যাওয়া জায়েজ নাই কিন্তু যুদ্ধক্ষেত্রে সালাতুল খাউফের বিধান এটা জায়েজ আছে যে তোমার জীবন রক্ষা করতে হবে তোমার নামাজ রক্ষা করতে হবে ইমানদার কখনো কোনো যুক্তিতে নামাজ ছাড়ার মতো কোনো সুযোগ কোনো পরিস্থিতি কোনো অবস্থা ইমানদারের জীবনে থাকতে পারে না কারণ নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিধান ইসলামে আর